কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় রাজ্য এই ঘটনা আসলে উস্কে দিল বিগত দিনের করমন্ডল এক্সপ্রেস দুর্ঘটনাকে যেই ঘটনায় দুই বন্ধু এখনও নিখোঁজ দেখতে দেখতে তিন দিন পার উত্তরবঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার সরকারি মতে নজনের মৃত্যু হয়েছে যত কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনায় একের পর এক মৃত্যু ও আহত যাত্রী খবর পাওয়া গিয়েছে অন্যদিকে উঠে এসেছে সোনারপুর দুই বন্ধু এখনও নিখোঁজ থাকার ঘটনা গত বছরের দু হাজার তেইশ সালের দোসরা জুন করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় প্রচুর মানুষের মৃত্যু হয় এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি সোনারপুরের দুই যুবকের দিবঙ্কর মণ্ডল ও অক্ষয় মিস্ত্রীর দুই বন্ধু কাজের খোঁজে সোনারপুর থেকে পাড়ি দিয়েছিল অক্ষয়ের বাড়ি সোনারপুরে অন্যদিকে দিবঙ্কর সোনারপুরে মামার বাড়িতে থাকত পাশাপাশি এলাকায় থাকা সুবাদে দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয় ট্রেনে ওঠার পর দুজনের সাথেই তাদের পরিবারের শেষ কথা হয়েছিল সন্ধ্যের দিকে দুর্ঘটনার খবর পেয়ে দুই পরিবারের লোকেরাই বারবার ফোন করলেও সেই ফোনকে রিসিভ করেনি পরিবারের দাবি পরের দিন সকাল পর্যন্ত ফোন রিং হয় দুই পরিবারের লোকেরাই ঘটনার পর রাতেই দৌড়ে গিয়েছিল ঘটনাস্থলে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও তারা খোঁজ পায় না ডিএনএ টেস্টও করা হয় যদিও তার রিপোর্ট এখনো আসেনি ঘটনার পর পাশে থাকার বার্তা দিয়ে রাজনৈতিক নেতারা এলেও পরে আর কারোর হদিশ পাওয়া যায়নি এখনো পর্যন্ত দুই পরিবারই ছেলের অপেক্ষায় এখন তো কোনো খবর পাচ্ছি না বাবা না কোনো কোনো খবর না কোনো খবরও পাচ্ছি না কোনো খোঁজ অনেকবার খুঁজে এসেছি কোনো খবরও পাচ্ছি না

লাভলি ও এসেছিল এসে একটু দেখে গেছে ঠিকই কেউ কোনো সহযোগিতা আমাদের কিছুই করেনি আর্থিক সাহায্য কেউ কিছুই করেনি ছেলের খোঁজ আমরা পাইনি কিছু যদি আমাদের সহযোগিতা করত সরকার তাহলে তাকে তো আর পেলাম না আর পাবো কিনা তাও জানি না কিছু যদি পাওয়া যেত সেই তো রোজগার করতো বাবা মা তো ওর ওপরে কত একটা ভরসা ছিল যদি কিছু পাওয়া যেত সহযোগিতা একটু আমাদের ভালো হতো এখন অবস্থা বলতে সত্যি আমরা যখন দুর্ঘটনা ঘটেছিল আমরা অনেকবার গিয়েছি ওখানে প্রায় পাঁচ থেকে ছবার গেছি গিয়ে আমরা ওখানে কোনো রকম কোনো সাহায্য পাইনি প্লাস আমরা চেষ্টা করেছি অনেক খোঁজার ভাইকে কিন্তু খুঁজে পাইনি ডিএনএ টেস্টে স্যাম্পেল দিয়ে আসা হয়েছে রিপোর্টও পাইনি ইভেন সরকার থেকে যে কোনো আর্থিক অবস্থা মানে যে বলেছিল যে সাহায্য করবে যেহেতু আমরা অনেক সাধারণ ঘর থেকে বিলং করি তো আমাদের অত সামর্থ্য নেই যে ওখান থেকে গিয়ে আবার বারবার গিয়ে খোঁজা ভাইকে তো এখন কি চাইছি এখন আর প্রায় এক বছর তো হয়েই গেল আর কোনো খোঁজ তো পেলামই না আমরা চেয়েছিলাম যে কিছু আর্থিক সাহায্য যদি সরকারের থেকে পেতাম তাহলে হয়তো আমরা আবার গিয়ে ফিরে যাওয়ার চেষ্টা করতাম ভারতে আমার দাদার নাম রাজা মিস্ত্রি ওটা আমার ভাই ওর নাম অক্ষয় মিস্ত্রি সুমন মিস্ত্রি